প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। Dutta EduTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে আমাদের সাথে একজন গেস্ট আছেন, একজন ছোট বন্ধু আছেন, যিনি আমাদের এই চ্যানেলের ভিডিও নিয়মিত দেখে থাকেন। তো সে কিন্তু আজকে আমার কাছে এসেছে এবং আমার সাথে দেখা করতে এসেছে। তো আমরা তার পরিচয়টা জেনে নিই। তোমার নাম?
সূর্য সরকার,
তুমি কোন শ্রেণীতে পড়ো?
পঞ্চম শ্রেণী।
তুমি মানে আমাদের চ্যানেলের ভিডিও কি নিয়মিত দেখো নাকি এমনি মিথ্যে বলছো?
নিয়মিত দেখি।
এটা আচ্ছা, ঠিক আছে। তাহলে কোন ভিডিওগুলো তুমি দেখো বা কখন ভিডিওগুলো তুমি দেখো? কখন দেখো ভিডিওগুলো, কখন দেখো মূলত?
রাতে আটটায়।
তোমার কাছে, তুমি কি অন্য কোনো স্যারের কাছে প্রাইভেট পড়ো বর্তমানে?
হ্যাঁ,
তারপরে তুমি ভিডিওগুলো দেখে তোমার কি কোনো উপকার হয়? কি ধরনের উপকার হয় বলো?
আমার কাছে সব অঙ্ক ইংলিশ সহজ হয়।
সহজ হয়।
হ্যাঁ।
যেগুলো প্রাইভেট স্যার পড়ায় ওগুলো কি তুমি সম্পূর্ণ যেগুলো বুঝতে পারো না সেগুলো আমাদের চ্যানেলে দেখো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি আমাদের দর্শকদের কি বলতে চাও? তোমার মতো যারা ছোট আছে তারা কি এই চ্যানেলে মানে ভিডিওগুলো দেখলে উপকার হতে পারে, তাদের উপকৃত হতে পারে?
হ্যাঁ।
হতে পারে।
হ্যাঁ।
ঠিক আছে। তুমি কোন স্কুলে পড়ছো বর্তমানে?
দিয়ারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ঠিক আছে, তাহলে তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারেন।
আচ্ছা, ওইদিকে তাকিয়ে বলো।
আপনারা আপনারা এই ভিডিও দেখ মানে এই ইউটিউব চ্যানেল থেকে সব সময় পড়ার কিছু পাবেন।
হ্যাঁ, বলো। হ্যাঁ,
এগুলা দেখে আপনারা অবশ্যই শিখতে পারবেন অনেক কিছু।
ধন্যবাদ তোমাকে। তো সুপ্রিয় দর্শক শুনলেন, সবাইকে ধন্যবাদ। আমাদের যারা ছোট বন্ধু আছেন আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার, ভিডিওগুলো দেখেন, সবাইকে শুভকামনা জানাচ্ছি। তোমাদের সবার জন্য কিন্তু আমরা একটা গিফটের আয়োজন করছি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, তোমরা দেখো। সবাইকে ধন্যবাদ। তোমরা তোমাদের ঠিকানাগুলো একটু কমেন্ট বক্সে জানিও। Thank you for watching.